বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, স্বয়ংসিদ্ধি মন্ত্র। আপনি শুধু দেখে দেখে পড়লে কাজ হবে। আজকের টপিকটা হলো জিন পরী বাধ্য করা সাধনা। অনেক তান্ত্রিকরা আছেন যারা কাজ করতে চাইতেছেন, অনেক সাধারণ মানুষও আছেন যারা জিন পরি দিয়ে কাজ করতে পারতেছেন না। জিন দিয়ে অথবা পরি দিয়ে কিভাবে কাজ করবেন, কিভাবে আপনার মাকসাদে যেতে পারবেন, কিভাবে বাধ্য করে তারা দিয়ে আপনি কাজ করতে পারবেন, তার কিছু কথা আজকে বলবো। এবং স্বয়ংসিদ্ধি মন্ত্র নিয়মগুলো সবার কাছে অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও না দেখি কমেন্ট করেন কিভাবে করব, কিভাবে করতে পারি। আসলে ভিডিও না দেখে দয়া করে কেউ কমেন্ট করবেন না, আর সেই কমেন্টে রিপ্লাই দেব না। আমি কিন্তু তার সাথে কিন্তু খারাপ ব্যবহার আচার আচরণ করব। কারণ ভিডিও না দেখে আপনি যদি কমেন্ট করেন সেটা খুব খারাপ লাগে। যদি আপনার ভালো লাগে আমার ভিডিও দেখবেন, ভালো লাগবেন না দেখবেন না। কারণ আমার কাছে কোনো লুকোচুরি নেই। আমি স্বয়ং কিতাব থেকে মন্ত্র দিই, সব কিছু ওপেনে বলে দিই। ইউটিউব হচ্ছে তাতে কি হয়েছে, ইউটিউব দিয়ে মানুষ অনেক কিছু করে। মানুষের উপকার যদি করা যায় যে কোনো পন্থায় সে মানুষের হেল্প করা যায়, এটাই আমার মূল লক্ষ্য। এখানে কোনো অর্থ বা কোনো টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য আসি নাই, মানুষের হেল্প করার জন্য আসছি। কাজে সবার কাছে অনুরোধ, আপনারা কমেন্ট করবেন, কি লিখবেন সেটা বুঝে শুনে লিখবেন। আপনারা আমি বলার পরও যদি সেই জিনিসটা লেখেন বা সেই জিনিসটা না শুনে কমেন্ট করেন তাহলে আসলেই খুবই খারাপ লাগে। যাক, এসব কথা আজকের নিয়মটা শুনেন। যদি আপনারা জিন পরি বাধ্য করে তার দিয়ে কাজ করাতে চান অথবা জিন পরি ডেকে তার সাথে কথা বলতে চান, যে কারণ বশীকরণ বিচ্ছেদ যে কোনো কাজ তারা দিয়ে আপনি করাতে পারবেন তাৎক্ষণিক। সে আপনার কথা শুনতে বাধ্য এবং আপনি নিচ্ছকে তাদের দেখবেন। আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যদি আপনাদের ভালো লাগে। না ভালো লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। নিয়মটা ভালো করে শুনবেন। জিন বা পরি বাধ্য করতে গেলে এই মন্ত্রটি অধিক কার্যকারী। এই মন্ত্রটি সঠিক সাধনায় জিন পরি আপনার সকল আজ্ঞা মানে সকল কথা আপনার শুনবে এবং সকল আজ্ঞা আপনার মানিয়া চলিবে। শ্মশানে বসতে হবে। শ্মশানে বসিয়া এই ছোট মন্ত্রটা বিসমিল্লাহির রহমানির রহিম ইন্নি জিন্নাতি আল্লাহ, এই মন্ত্রটি আপনি একশো একবার জপ করবেন। কেবলামুখী হয়ে বসবেন, কোনো সমস্যা নাই। বসে ধূপকাঠি বা মোমবাতি জ্বালিয়ে বা ঘির প্রদীপ জ্বালিয়ে আপনি একশো একবার এই মন্ত্রটি আপনি জপ করবেন শ্মশানে বসে। এরকম পরপর তিন দিন করবেন। শ্মশানে বসতে হবে, পরপর তিন দিন করবেন।
তারপর আর প্রয়োজন হবে না। তারপর যখনই যাকে আপনার প্রয়োজন, যাকে আপনি টেনে আনতে চান বা আপনার তাৎক্ষণিক আপনার সেই জিনিস আপনার কাছে হাজির হয়ে যাবে। আপনি তিন দিন পর পর করতে পারলেই আপনি বুঝতে পারবেন যে আপনি এই মন্ত্রের ফজিলত কি, আপনি নিজেই বুঝতে পারবেন। এটা শুধু আমি আমার মন্ত্রের শক্তি বলি না, এটা বলি সত্য জিনিসের কদর কখনো নষ্ট হয় না, সত্য জিনিস আজীবন সত্য। আপনি করে দেখেন, তারপরে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি করছি কিন্তু কিছু হয় নাই। তখন বলবেন আসলে যে এই জিনিসটা কি। আপনি একলা পড়তে পারতেছেন না, শ্মশানে গিয়ে আপনি দুইজন নিয়ে যান, তিনজন নিয়ে যান, দিনের বেলা করেন, কোনো সমস্যা নাই। রাত্রে যে করতে হবে তার না, আপনি দিনের বেলা এই সাধনাটি করেন, করলে অবশ্যই আপনি সুগন্ধি মেখে যাবেন। অবশ্যই ব্রহ্মাস্ত্র পালন করতে হবে, নিরামিষ খেতে হবে। এই কাজ তিন দিন করেন, যে কোনো শনি মঙ্গলবার থেকে শুরু করবেন অথবা শুক্রবার বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার দিন থেকে শুরু করবেন, তাহলেও হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই জিনপরি বাধ্যকরণ সাধনা অবশ্যই যাদের প্রয়োজন তারা করবেন, তবে সাহস নিয়ে করবেন। আর অবশ্যই সাথে একলা না পারলে সাথে লোক নিয়ে তারপরে শ্মশানে যাবেন। একশো একবার যদি জপ করেন এই মন্ত্রটা, তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার যে কোনো ধরনের জিনপরি আপনার বাধ্যগত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঠিক নিয়মে যে জিনিসটাই করবেন অবশ্যই গুরুর অনুমতি নিয়ে নেবেন, গুরুমন্ত্র জপ করে নেবেন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই একচল্লিশ বার দুরূদ শরীফ পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম, তাহলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালাম।